লাস্ট কয়েকদিন থেকে অনেক বেশি চুল পড়ছে, যার কারণে আমি খুব অল্প কিছু রেমেডিটি দিয়ে একটা তেল বানিয়ে নিলাম। হ্যাঁ, এটাকে কি বলবো, স্পেশালিটি যেটা ছিল জবা ফুলটা আমার হাতের কাছে ছিল, তার জন্যই এটা করা। আর এখানে জবা ফুল, মেহেদি পাতা নিয়ে নিয়েছি, অ্যালোভেরা জেল, আমাদের নিজের গাছের সব কিছুই। আর জবা ফুলটা আমি একটা গাছ থেকে নিয়েছি। আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, রসুন এগুলো দিয়ে করব, কারণ আমার মাথায় হচ্ছে স্ক্যাল্পে একটু হচ্ছে গোটার মতো হয়েছে বা হচ্ছে চুলকানি টাইপ হয়েছে, অ্যালার্জি আছে, যেহেতু অ্যালার্জি থাকলে এরকমই হয়। তো প্রথমে আমি একটি কড়াই নিয়েছি, এখানে আমি একদম হচ্ছে প্যারাশুট যে নারকেল তেলটা আছে সেই নারকেল তেলটা আমি এখানে দিয়ে নিয়েছি। আর এই তেলটা যখন গরম হবে তারপরে কিন্তু ওগুলো উপকরণ দিয়ে নেব। আপনারা চাইলে এখানে মেথি অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে মেথিটা ছিল না, মেথিটা কিন্তু দেওয়া জরুরি ছিল, কিন্তু আমার হাতের কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনারা এখানে চাইলে দুইটা নিম পাতা ব্যবহার করতে পারেন। আর আমার হাতের কাছে ছিল না, আর নিম গাছটা ছিল অনেক উঁচুতে, যেখান থেকে পারাও সম্ভব হচ্ছিল না, তার জন্য আমি দিতে পারিনি। তো সবগুলো উপকরণ এখানে দিয়েছি। প্রথমে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে এইটুকু পরিমাণে তেল দিয়ে এতগুলো উপকরণ দিয়ে কি তেলটা আদৌ আমি তৈরি করতে পারবো, কিন্তু ফাইনালি কিন্তু তেলটা তৈরি হয়েছে। কারণ এই উপকরণগুলো যখন লো আছে আমি ভাজা ভাজা করে নিব, তেলটা কিন্তু উঠে আসবে। তো এখানে আমি সবগুলো উপকরণ দিয়ে তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি খুব সুন্দর করে। আমাদের যাদের হচ্ছে অ্যালার্জি সমস্যা আছে তাদের মাথায় তো সবসময়ই হচ্ছে র্যাশের মতো হয়, আর চুলের যে গোড়া আছে একদম নর্মাল, আর স্ক্যাল্পের কথা কি বলবো, সবসময় খুশকি, নানান প্রবলেম। আর যারা আমরা হিজাবিয়ান আছি, যারা হিজাব পরি সবসময় লং টাইম, আমার তো হিজাব পরা হয় 7 থেকে 8 ঘন্টা প্রায়। তো এভাবে যারা হিজাব পরেন তাদের কিন্তু স্ক্যাল্পটা অনেক বেশি ড্যামেজ হয়ে যায়, কারণ সারাক্ষণ স্ক্যাল্পটা ঢাকা থাকে, যার ফলে স্ক্যাল্প হচ্ছে অক্সিজেন প্রোভাইড হতে পারে না, ঠিকঠাক মতো নিঃশ্বাস গ্রহণ করতে পারে না। আমাদের সবারই কিন্তু লোমকূপে একটা করে লোমকূপ আছে, আর সেখানে কিন্তু আমাদের হচ্ছে মানে কি বলবো, যেটাকে বলে শ্বাস প্রশ্বাসের মতো নেয়। তো তার ফলেই কিন্তু আমাদের স্কিন ভালো থাকে, তারপরে স্ক্যাল্প ভালো থাকে। তো হিজাবিয়ানদের এই প্রবলেমটা হয়, তাদের মাথায় অনেক বেশি প্রবলেম হয়। তো যার ফলেই কিন্তু আমার মাথায় এরকম হচ্ছে প্রবলেম হয়েছে। আর এখানে তেলগুলো উঠে এসেছে, আমি যে চিন্তাটা করেছিলাম সেটা একদমই মুক্ত হলাম। তো তেলটা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর এবার আমি এগুলোকে নামিয়ে নিব, এক সাইড করে নিব সুন্দর করে। এখন হচ্ছে ধৈর্য, কারণ এই তেল থেকে এটা আলাদা করতে একটু ধৈর্য। আপনারা চাইলে চাকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন, অথবা একদম সুতি কাপড় দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারেন। আমি এটাকে খুব সুন্দর করে ছেঁকে তারপরে একটা কাচের জারের মধ্যে রেখে দেবো। আমি অল্প পরিমাণেই তৈরি করেছি, প্রথমেই বললাম, কারণ বেশ কিছু উপকরণ আমার হাতে নেই। প্রথমত হচ্ছে মেথি নেই, তারপরে হচ্ছে এখানে নিম পাতা দেওয়া দরকার ছিল মাথার স্ক্যাল্পের জন্য, যেহেতু অ্যালার্জি সেহেতু অনেক বেশি কাজে লাগতো। তো আমি নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে খুব ভালো করে তেলটাকে সাইডে সরিয়ে নিব। এই যে আমি খুব ভালো করে তেলটাকে সাইডে সরিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে এই কাচের জারে ভরে নিয়েছি। এখন এই তেলটা আমি ইউজ করব যেদিন শ্যাম্পু করব তার আগের দিন। ধন্যবাদ।